আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে বা যারা দেখছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ, হৃদয়ের রাজধানী থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে একটা তথ্য দিব যা আমরা অনেকেই জানি না। তো এই তথ্যটা হলো এই, আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে যে একটা <clears throat> মুসলমানের ভিতর থেকে মুসলমানদেরকে অন্য ধর্মে নিয়ে যাচ্ছে, খ্রিস্টান ধর্মের মধ্যে, সেই ধর্মের কিছু বানোয়াট কয়েকটা সূরা যারা বলে বেড়াচ্ছে যে এগুলা কোরআনের সূরা, অথচ কোরআনের হাফেজ যারা, আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে 114টা সূরা নাজিল করেছে। হাফেজ কোরআন যারা, আপনারা সবাই জানেন যে 114টা সূরার মধ্যে কোন কোন সূরা কি কি নাম। তো এই সূরা বাদে অন্য যদি কোনো একটা নাম যদি আপনাকে বলা হয়, অবশ্যই আপনি বুঝতে পারবেন। আর অবশ্যই যারা কোরআন বেশি বেশি পড়েন তারাও আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। তো আমি আপনাদের জন্য, আপনাদেরকে জানান দেওয়ার জন্য আমি আজকে যে একটা ইহুদিদের, খ্রিস্টানদের যে বানোয়াট কয়েকটা সূরা এরা লিপিবদ্ধ করেছে, তো এগুলার নামগুলো আমি আপনাদেরকে বলবো। দেখেন, প্রথমে তারা দাবি করতেছে যে পবিত্র কোরআনে নাকি সূরা আছে সূরাতুল হায়াত। আস্তাগফিরুল্লাহ, মাআজাল্লাহ। আসলে এই নামে কোনো সূরাই কোরআনের মধ্যে নাই। আপনারা যারা কোরআন পড়েন, জানেন, তারা অবশ্যই বুঝতে পারছেন। এরপরে তারা বলতেছে সূরাতুল কিতাব। এই সূরাতুল কিতাব নামে তো কোনো সূরাই নাই, 114টা সূরার মধ্যে এটা তো কোনো সূরাই না। এরপরে বলতেছে সূরাতুল আফজাল। চতুর্থ নম্বরে তারা বলতেছে সূরাতুল আরাজ। পঞ্চম নম্বরে তারা বলতেছে সূরাতুল আদ-দুহা। ষষ্ঠম সূরা তারা যে বানোয়াট নামে যে সূরাটা বানানো হয়েছে, এটা হলো সূরাতুন নববী। সূরাতুন নববী নামে তো কোনো সূরা নাই। আপনারা যারা জানেন বা জানেন না, আপনারা একটু রিসার্চ করে দেখবেন যে এটা সূরাগুলো আছে কি না। যদি থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এরপরে আছে 7 নম্বরে বলতেছে সূরাতুল তাশাজ্জুদ। আফসোসের বিষয়, এগুলা কোত্থেকে যে তারা আমদানি করে। মাআজাল্লাহ, আল্লাহর নামে মিথ্যাচার, বানোয়াট, এদের প্রতি আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, মুসলমানদের লানত। এরপরে 8 নম্বরে তারা বলতেছে সূরাতুল ওয়াসায়া। এরপর বলতেছে সূরাতুল মুসলিমুন। সূরাতুল মুসলিমুন নামের একটা সূরা দিয়েছে। এরপরে বলতেছে সূরাতুল ইমান। ইমান ধ্বংস করবে যেই ব্যক্তিরা, ইসাই ধর্মের অনুসারীরা, ঈসা নবীর অনুসারীরা, তারা ইমান নামে একটা সূরা দিয়েছে। মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য যে পায়তারা করছে, যে বানোয়াট সূরা বানাইছে, ওই সূরাটার নাম দিয়েছে সূরাতুল মুসলিমুন। এবার আমি আপনাদেরকে সূরাতুল মুসলিমুনটা একটু পড়ে শোনাচ্ছি। এরা বলতেছে সূরাতুল মুসলিমুন হলো এই, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল মুসলিমুন ইন্নী লাকুম রাসূলুম বাঈদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটার অর্থ যারা জানেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এরা যা আল্লাহকে এরা কত বড় একটা মিথ্যাচার কথা বলছে। পেয়ারা হাজরিন, সমস্ত মুসলমান ভাই এবং বোনদেরকে বলছি যে আপনারা সজাগ হন, পবিত্র কোরআন মনোযোগ সহকারে পড়ুন, আল্লাহর নবীর হাদিসগুলো পড়ুন, যাচাই বাছাই করুন। কেউ কোনো একটা কিছু বললেই, মুসলমান লেবাস দিয়ে কোনো একটা কিছু বললেই আপনারা এটা বিশ্বাস করবেন না। পবিত্র কোরআন আপনার হাতের নাগালে আছে, হাদিস শরীফ আছে, অথবা গুগলে সার্চ করলেও পাবেন, অনেক ধরনের অ্যাপস আছে, এগুলোর মধ্যে পাবেন। এগুলা পাওয়ার পর কোরআন থেকে আপনি দেখবেন যে এগুলা মিলালে পরে হয় কিনা বা অ্যাডজাস্ট হয় কিনা। যদি না হয় তাহলে একজন হুজুরের কাছে আপনি এই তথ্যটা দিবেন বা হুজুরকে বলবেন, বা যে জানে আপনি তার কাছে বলবেন। আপনি যেন ফেতনা থেকে আপনার ইমান যেন কেউ যেন হেনস্থ করতে না পারে, নষ্ট করতে যেন না পারে, সেই জন্য আমি আপনার কাছে, আমি মুসলমান হিসাবে, আপনি আমার মুসলমান ভাই হিসাবে, বোন হিসাবে আপনার কাছে আমার অনুরোধ রইল, আপনারা চতুর্দিকে সজাগ হন। সময় এখন খুব খারাপ যাচ্ছে। মুসলমান বেশে মুসলমানের ইমান আমল নষ্ট করে দেওয়ার জন্য চতুর্দিকে জাল পেতে আছে। ওই সমস্ত ফেতনা ফাসাদ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।